হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আলোচনা করব দুবাইয়ের প্রিন্স শেখা মেহরার বিষয়ে, যার লাইফ স্টাইলে এবং সৌন্দর্য দেখিয়ে কোটি কোটি ভক্তদের মন কেড়ে নিয়েছেন। সে বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Shikha Mehra জন্মগ্রহণ করেন 26 ফেব্রুয়ারি 1994 সালে। তিনি Dubai য়ে জন্মগ্রহণ করলেও খুব ছোটবেলার থেকে ইংল্যান্ডে পড়াশোনা করতেন, যে কারণে তার লাইফ স্টাইলে ছিল ভিন্নতা। ইংল্যান্ড থেকে ফিরে এসে দুবাইয়ের বিখ্যাত জায়েদ ইউনিভার্সিটি থেকে বিজনেস বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। বর্তমানে Shikha Mehra তার বাবার সাথে দুবাইয়ের উন্নয়নের জন্য কাজ করেন। শেখা মেহরার প্রধান শখ হচ্ছে হর্স রাইডিং। তার মোট 11টি ঘোড়া রয়েছে। এর মধ্যে সবথেকে দামি ঘোড়াটি তিনি নিলামে ক্রয় করেছেন, যার দাম হয়েছে 3.6 মিলিয়ন US dollar, যার পেছনে তিনি প্রতি বছর খরচ করেন 4 মিলিয়ন ডলার। এছাড়াও রয়েছে তার দুটি রয়্যাল বেঙ্গল টাইগার, যার পেছনে তিনি প্রতি বছর খরচ করেন 1 মিলিয়ন ডলার। Shikha Mehra বর্তমানে দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্স টাওয়ারের নিচতলায় তার জন্য স্পেশাল কমপ্লেক্স করা হয়েছে, যার মূল্য হয়েছে 130 মিলিয়ন US dollar. এছাড়াও 2 বছর পূর্বে শেখা মেহরার 28তম জন্মদিনে তার বাবা তাকে 38 কোটি টাকা দামের একটি গাড়ি গিফট করেন। তবে এই গিফটের গাড়ি ছাড়া শেখা মেহরার আরও অনেকটা গাড়ি রয়েছে, যেমন BMW, Ferrari, Mercedes Benz, যা দুবাইয়ের মতো জায়গায় খুবই স্বাভাবিক। Shikha Mehra বর্তমানে সম্পদের পরিমাণ রয়েছে 1.2 বিলিয়ন US dollar, যার কারণে সে ইসলামিক কোনো নীতি নিয়ম মানেন না এবং Dubai য়ে কোনো বড়সড় পার্টিতে যেতে সে কোনো হিজাব পরেন না। সে এক রাতের জন্য কমসে কম 30 মিলিয়ন US dollar খরচ করেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।